যখন দেখবেন বৃষ্টি হচ্ছে তখন দোয়া কবুল দোয়া করবেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ হাবিলাম একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপর একবার দরুদ পড়বেন আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ বা সাল্লিম তারপর হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানের সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া কবুল হবে ইনশাল্লাহ নামাজ নামাজ দাঁড়িয়েছেন শেষদায় গিয়েছেন শেষদায়ে দোয়া করেন দোয়া কবুল হবেনশাল কষ্ট করে অনেকে যে ভাই কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারেন ইনশাল সেজদায়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রসল আসসালাম তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবেনশাল পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ এখন তো পিতা মাতার খেদমত মানুষ করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতা মাতার সাথে দাস দাসির মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছো তোমরা যে তোমরা একদিন পিতামাতা হবা আমরাও কিন্তু একদিন পিতামাতা হব যারা বিয়ে শীত করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে এই যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড বা এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এ ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো না পারবেন এ কারণেই মায়ের পায়ে জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিয়েছে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমারও সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাহ আল্লাহবা সন্তান বেসরের কথা বলেছে মা বোনদেরকে চারটা কাজ করতে বলব অনি চারটা কাজ পাঁচক্র নামাজ শিখ মতো পড়তে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নম্বর পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাল্লাহ জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে এছাড়া এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে গে আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বেপর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা বোনরা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রবিজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নম্বর পাচক সালাদ দুই নাম্বার রমজান মাসের সাওম রোজা তিন নম্বর পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্তানের হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়িটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাল্লাহ কবুল হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজ পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিই প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখুন এই সময়গুলো তো দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো সেজদা করেন প্রত্যেক সেজদায় যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া করুন দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম তো বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন